মানুষ না। রাজনীতির মাঠ বড় পিচ্ছিল এখানে খেলা অত সহজ না আঠারো বছর থেকে আপনি যখন রাইট করছিলেন তখন আমরা রাজনীতির রাজা উজির মারি বাংলাদেশে ইন্ডিয়ার ডেসপেন্সারি করার কোন দল কোন ইনস্টিটিউট টিকতে পারবে না ফুলস্টপ পিরিয়ড হাসিনা পারেনি পুলিশের অ্যাপ বিজেপি পারেনি সেনা শাসনের ডট দেখেন না ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খেয়ে বীর ছাত্র জনতাকে ডট দেখাইতে আসবেন না খালেদ মোশারফ কলে হইপার থেকে ডাক দিবে উইও হারকলি সবের ইন্ডিয়ান সালসা খাইয়া আবার আওয়ামী শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল ওই ইতিহাসে রিপিট করতে চাইলে স্বাগতম আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন হুদাই ফাল পাইবেন না আমরাও শান্তি চাই দেশে আমরা স্থিতিশীলতা চাই কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ার তালুকদারি আর হাসিনার আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিনিময়ে না ইন্ডিয়ান স্বার্থ পুনর্বহাল আর আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে আমরাও এর শেষ দেখে ছাড়ব ওয়াকার গতকালকে খুব স্পষ্ট খুব চাষাচলা কথা কইছে কোনো রাগ করে নেই এটা ভালো আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের ভালো আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন নিজেরে দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন আর অবশ্যই অবস্থান জানাইছেন এটা তার একার অবস্থান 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 না। এই ভারতের বাংলাদেশের এলিটদের। হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও আমি আর নাম বললাম না তো সে কি বলেছে এক নাম্বার, পুলিশ র্যাব এনএসআই ডিজিএফআই এই সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না এই সমস্ত প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না করিয়া সমাধান করা লাগবে দুই নম্বর নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে তিন নাম্বার বিডিআর বিদ্রোহের বিচার যা হয়েছে ঠিকঠাক হয়েছে এটা নিয়ে আর আগানো যাবে না সেন নাম্বার দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে উনি কইছেন মব নানাবিধ মব বন্ধ করা লাগবে এইসবের সার কথা কি সার কথা হইল প্রচার অনুষ্ঠান সরকারকে দুটো বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী গুলো বন্ধ করা লাগবে সোজা কথায় স্ট্যাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে হ্যাঁ কইতে চাইছে যেটা কইতে চাইছিল আর কি যে নির্বাচন হবে তাড়াতাড়ি হবে হ্যাঁ আপনাকে একটা আসার সুযোগ দেব তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এই শর্ত আছে গেলে আওয়ামী লীগকে পর্যায়ক্রমিক ভাবে পুনর্বাসন করতে হবে এটাও শর্ত আছে বিডিআর বিচার নিয়ে এটাও শর্ত আছে অন্য সকল বাহিনীর বিরুদ্ধে তদন্ত বন্ধ করতে হবে এটা আর একটা শর্ত আর সেনাবাহিনীর আয় ব্যয়ের যে হিসাব টিসাব আছে না এটার গোপনীয়তা রক্ষা করতে হবে এটা একটা শর্ত খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ওয়াকারের কোনো বক্তব্য নাই বরং বেশি বাড়াবাড়ি করলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ার হুমকি আছে মানে কি বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে কি তো ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নেবে তাই তো সার্বভৌমত্ব ছিল ছিল স্বাধীনতা মার্চ পাকিস্তানি বাহিনী কি হইল শান্তি বাহিনী তৈরি হইল মানে যা হর হয়েছে এখন আমরা শান্তি চাই মুক্তিযোপারা সব দুষ্কৃতিকারী এই মাইন্ডসেট এটাই হইতেছে দুর্বল ভীরু কাপুরুষের মাইন্ডসেট এটাই হইতেছে সেই পাকিস্তানি বর্বরতার মাইন্ডসেট এই মাইন্ডসেটই দেখাইলো ওয়াকার যা হর হয়েছে যারা বিপ্লব করছে তারা মব যারা বিপ্লব করছে তারা দেশ ক্ষতিকারী যারা বিপ্লবীর কর্মকাণ্ড চালায় তারা দেশ একজন সাবেক সিটি মেয়র যদি বলে যে শহরে আমরা দিনে চলতে পারি না সেই শহরে আমরা রাতে ঘুমাইতে দেব না শুনে আমাদের কথাই স্পষ্ট যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিয়েছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব। যেখানে হাসিনা বলে সহিংসতার নির্দেশ দেয় শুনে তাদের ওই হাত চোদ্দিনের মতো এমন করে দিতে হবে

ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোয়িং টু লাইফ নম্বরে আমি খুন করতাম ওই কি বলে ইলিয়াস কে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইথ ইন দ্য রং প্রসেস অ্যান্ড দিস হাসানাথ গাই সেখানে ওয়াকার কারে হানাহানি থামানোর কথা বলতেছে কারে হাসিনাকে তো বলে না ওয়াকার বলে কাদাসুরা সুরির কথা মানে রাজনৈতিক বিতর্ক থাকবে না সমাজে পনেরো বছরের ফ্যাসিবাদের ভূত সাত মাসে দূর করা যাবে ওয়াকারকে নিজে তার দায়িত্ব পালন করেছে আওয়ামী ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে দুর্বৃত্ত জেনারেলদের নিরাপদে যেতে সাহায্য করছে কে দেশের রাজনৈতিক সময় ইন্ডিয়ান সেনা প্রধানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে কে এই ওয়াকার শুনেন ইন্ডিয়ান সেনা প্রধান কি বলে रिलेशन टन इजटेड सो एज ऑफ नाउ रिलेशनशिपरीफेक्ट एम हसी बाहर नाम है विक्षोभकारी गए ড্রোন দিয়া বিক্ষোভকারীদের ইন্টেলিজেন্স দিছে না আর্মি ওয়াকার দিছে না আয়না ঘরে প্রফেসর ইউনুসকে যাইতে বাধা দিছে না আর্মি আয়না ঘরের ক্রাইম সিনকে তার আওতাধীন এলাকায় পরিবর্তন করে দেওয়া হয়েছে না ওয়াকার যে বিকল্প ক্ষমতা কেন্দ্র গিয়ে সিসি হইতে চাইতেছে তার যে খায় সেইটা আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে তা আমি অনেক আগে থেকে বলতেছি এডিটার সাহেব দেখান আমার ভিডিওর থামনেলগুলো পাশের তারিখ দিয়ে দিয়ে কত তারিখে এটা দিচ্ছি ওয়াকার সাহেবের বক্তব্যে ফ্যাসিবাদের পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট ওয়াকার যা বলছে তার মধ্যে প্রতীত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট তর্জনী উঠায় সবাইকে সতর্ক করছেন ওয়াকার সাহেব ওই তর্জনী আমরা চিনি ওইটা মুজিবের সৈরাসারি তর্জনী ওইটা হাসিনার ফ্যাসিস তর্জনী ওইটা মোদীর হিন্দুত্ববাদী তর্জনী এই হেডম কই থেকে আসে তা আমরা জানি ওয়াকার সাহেব মেলা সেনা প্রধান আসতে গেছে ওই চেয়ারে যতদিন ততদিনই হেডম মাথায় রেখেন কথাটা এটা কোনো হ্যাডম না যাদের সাথে খেলতে আসতেছেন তাদের জনতার শক্তিতে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি আর হাসিনার বঞ্জামাই ওয়াকার বলে সে নাকি না কেন লোকে তার উপরে বিলা ফ্যামিলির ঐতিহ্য ওয়াকার আপনি তো ফ্যামিলির পার্ট না বিয়ে করেছেন ওই ফ্যামিলি তো তো আপনার ভিতরে তো ওই জিনটা নাই তাও এটা শিখে গেছেন না তো বাবা একদিন আমরা যে এত কিছু কইলাম তখন আপনি কইছিলেন কানের মধ্যে কি তুলা দিয়ে রাখিছিলেন নাকি বিপ্লবী ছাত্র জনতার গণদাবির প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই অবশ্যই না থাকাটা স্বাভাবিক আপনি তো বাংলাদেশে এই মুহূর্তে পতিত সৈরাসার হাসিনা শেখ পরিবারের শেষ ব্যক্তি যে বাংলাদেশে আছে তাই দেশের স্বার্থে এই বিষয়ে কথা বলা দরকার আমি ওয়াকার কিছু প্রশ্ন করব সবক দেব আপনার যদি হ্যাডম থাকে ওয়াকার সাহেব তাইলে অনুরোধ করব আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি চলেন আল্লাহর নামে শুরু করি সাহেব আপনি আজকে আমাদের উপদেশ দিলেন এ বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসী লাভ হবে তা তো ভালোই তো দেশ কিভাবে চলবে সে উপদেশ দ্বারা আপনি কে ডা আপনি কোন তালে বর্মিয়া সেনাবাহিনীর দেশে পলিসি নির্ধারণ করা দেশ দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের আপনারা মাঠে আছেন ইন এইট টু সিভিল পাওয়ার আপনারা হলেন দেশের পাহারাদার পাহারাদারই থাকেন আপনি বলেন সেনাবাহিনী ডিসিপ্লিন ফোর্স তো আপনার নিজের ডিসিপ্লিন কই আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনা প্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে এটি কি আপনার কাজ দুই নাম্বার আপনি যদি জনগণকে ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন ফোর্স কোন পথে পরিচালনা করবেন না কি বুঝাইতে চাইলেন আপনি ক্ষমতা দখল করবেন দখল করে দেখেন আপনার অবস্থা তো খালেদ মোশারফের সাথে খারাপ হবে সেই ভবিষ্যৎ বাণী ছাত্র জনতার পক্ষ থেকে কই দিলাম আপনি হাসিনার পুয়া জামাই হওয়ার পরেও জাতি আপনাকে সেনা প্রধান আমরা করতে চাই না, আপনি আপনার বক্তব্য দিয়া সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না বাকাস সাহেব নইলে জনতার রোশানলে পড়া ইতিহাসে প্রথম সেনাপ্রধান আপনি হবেন এ বিষয়ে সাবধান করে দিলাম আপনি গেছেন বিডিআর আর হত্যাকাণ্ডের শহীদের স্মরণে নব শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে তাই না এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী আগামীতে এরকম ঘৃণ হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে আপনি তো উঠে গেছিলেন হ্যাঁ আপনি তাই না ভেতরে মারা যাচ্ছে আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে দেখা যায় হ্যাঁ আপনি বলবেন কিভাবে বিদ্রোহী ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন তা না করে আপনি নিজের প্রচারণা চালাইলেন সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন জাতিকে ছেড়ে দিলেন এত সাহস কই পানো সাহেব ইন্ডিয়া থেকে নতুন অফার পেয়েছেন হ্যাঁ ভালো বিডি আর ফুল স্টপ চাইনি আপনি বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে সেফ দিলেন আওয়ামী লীগের তাপস নানক গং যারাই বিদ্রোহের গ্রোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন আপনার বস নানক আজমের সাথে গুটো করিচ্ছে ওই আপনার বস আপনার পাশে দাঁড়িয়ে আছে দেখিচ্ছেন বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল আয়না ঘরে না হয়েছিল তাদের বিষয়ে কোনো কথা বললেন না কেন নাকি তাদেরকে আমরা কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক সিদ্দিক বিডিআর আর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ করিয়া দিব অনেক রেকর্ড আমাদের কাছে আছে আমরা এই সমস্ত বলি না কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন ওনারা আমরা কাজ করতে দিই আপনি কইছেন বিডিআর এর সদস্য রক্ষণ খারাপি করেছে কেন নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনেছে তার কি হবে শুনেন এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই তো ফিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই পতাকা নত পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা আমার হাসপাতালের সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে আমি বিডিআরএ তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলছে শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ানস এনএসজি এবং ইন্ডিয়ানস বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি ন্যায় বিচার হয় তাহলে কমিশন কেন হইল কমিশন হওয়ার তো কোনো কারণ নাই জেনারেল মুজিবের মতো একটা ক্রিমিনালকে আপনার সেনাবাহিনী পাহাড়ে দিতে পারে না আপনি দেশ বাঁচাইবেন হ্যাঁ সার্বভৌমত্ব বাঁচাইবেন হাইসানি দাঁড়ান মিয়া এই বিষয়ে আপনার আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্ন চুয়াল্লিশ এটা লেখা আছে ইংরেজি এডিটার সাহেব পাশে দেখান ইংরেজি যেহেতু কেছে ঠিকই কেছে তাই না আমি এনে বাংলা করে দিই আমি তো ইংরেজি বুঝি না এনে লেখা আছে এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে কোনো বন্দী বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যাইতে পারে তো ঠিকই কইছে না ইংরেজি কইছে তো তো মুজিব পালানোর পর কোর্ট মার্শাল করছিলেন কেন হয় নাই ওকে সাহেব জনগণকে কি ভূগোল বোঝান না ইতিহাস বোঝান জনগণকে কি ভাবেন নাটক এর দায় সেনা প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বইলে দিতেছি তো দালাল রে মাইরা দেশের বাইরে মেসেজ ক্লিয়ার আমাদের সুপ রাখতে পারবেন না আমরা কথা বলবোই তা এইভাবে আইনের ভিত্তিতে বলবো আইন দেখায় দেখায় বলবো প্রিয় সৈনিকেরা দেখেছেন আপনার জেনারেল কি করেছে দেখেছেন দেখেন আপনি কইছেন যে আমরা সেনাবাহিনীকে বিতর্কিত না করি আমরা আপনাকে বলতেছি আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করেন না আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টারে কে বাধা দিচ্ছে আপনি গুম কমিশনের কাছে কে বাধা দিছে। আপনি র্যাবের পিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম পাওয়া গেছে আপনার সেনাবাহিনী কখন ফেলতেছিল এই সেলটা আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো তাই না হিসাব করে কথা কইবেন ওয়াকা সাহেব আপনার সিল মারার টাইম এসে গেছে আয়না ঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হতাদের রক্ষা যে ভূমিকা সেই বিষয়ে আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্নর ধারা একান্নতে কি কেউ আছে ইংরেজি কি কেউ আছে এটি তার সাহেব দেখান পাশে ইংরেজি যেহেতু কয়েছে একা সাহেব ঠিকই কয়েছে তাই না তো আমরা তো আর ইংরেজি বুঝি না আমরা না বাংলা কইরা দেখি হ্যাঁ কি কয়েছে এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোন শাস্তি প্রদান করা যেতে পারে হ্যাঁ সৈনিক ভাইরা দেখেছেন হ্যাঁ সেনা আইনে কি আছে আপনাদের জেনারেলরা কি করিয়েছে দেখিছেন তো আগার সাহেব কোর্ট মার্শাল খুঁ তা না আপনি কমিশনের কাছে বাধা দিচ্ছেন নাকি হুকুমের আসামি হিসেবে ফাইস দেওয়ার ভয় দেখতেছেন অনেক সুযোগ দিচ্ছে আপনারে। আপনি দেশের কথা না কইরা হাসিনার ইন্ডিয়ার আর আম লীগের পূর্ণবাসনের জন্য কাজ করতেছেন। তা আপনি তো ফিজিক্যালি আনফিট। আপনার হার্টের নাকি সমস্যা। তো কি সমস্যা? আপনি কিভাবে সেনা প্রধান হইছেন তা কি আমরা জানি না? ছెరছেরা রাত্রিয় কোটায় আপনি সেনা প্রধান হইছেন হাসিনার রাত্রিয় কোটায়। আপনারে নিরপেক্ষ ভোট দেয়া স্বাস্থ্য পরীক্ষার আহ্বান জানাতেছি। দেশের সার্বভৌমত্ব আপনার মতো দুর্বল হৃদয়ের ভারতবাদী সেনা প্রধান দিয়ে হবে না। ভয় আমরা দেখাইতে পারি। ভয় আমাদের ছিড় টুকুনী দেখাইছে। হ্যাঁ। ভয়ে ভয় ভয় জীবনটাই কেটে গেছে। ভয় নাও দেখাইছিল ওই ভয় আমাদের দেখায় না খাড়া হইয়া দাঁড়াইতে পারেন না দুর্বর হাট মোটা ভুড়ি আবার ডর দেখান আপনি তো জীবন তেলাইতে শহীদ সেনা দিবসের বক্তব্যে বললেন আমার সাথে ডক্টর ইউনি কথা হইছে তো মাননীয় প্রধান কি আপনার খালু লাগে শাশুড়িকে তো আম্মা দেখতেন এখন সম্মানের এত অভাব কেন সরকারকে মানতে ইচ্ছা করে না নাকি সরকার পছন্দ হয় নাই আমাদের জনগণের আপনাকে পছন্দ ছিল না আমরা কিছু বলি নাই কিন্তু আপনার স্বভাব তো মতো আসেন আপনারা মিলিটারি একাডেমি শিখাইতে যেটা পারে নাই তা আজকে দিই ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স দেখি ওয়ারেন্ট অফ প্রেডেন্স হলো সেই আইন যার দ্বারা সরকারের বিভিন্ন পদের পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয় কে কার চাইতে বড় সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার অবস্থান দুই নম্বরে আপনার অবস্থান বারো নাম্বারে

আইনজীবী ছিলেন বিচারক তো আপনি আইনের কিছুই তো শিখেন নাই আপনার বাপেরও যদি কিছু নি তাও এটা কাম হইলেনি তো এই এলাকা সেই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি তার ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মন্ত্রী পরিষদ সচিব আদেশ ইচ্ছাকৃতভাবে অমান্য করেন এতে কর্তৃপক্ষের প্রতি বিদ্রোহের স্পষ্ট প্রমাণ পাওয়া যায় এবং তিনি যদি জেনে বা বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকে সত্ত্বেও আদেশ অমান্য করেন তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত যে কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে মানে হইল এই বেদবীর জন্য ওয়াকারের চোদ্দ বছর সশ্রম কানাদন্দ হওয়ার বিধান আছে তার মানে আয়না ঘরের জন্য চোদ্দ বছর আইন বহির্ভূত গ্রেপ্তারের জন্য দুই বছর আর বেয়াদবীর জন্য চোদ্দ বছর মোট তিরিশ বছর সাজা জেনারেল সাহেবের প্রাপ্য তো স্যার এই তিরিশ বছর আপনার হাসিনার অনেক লেসপেন্সারকে সাথে পাইবেন তাদের সাথে জেলে বৈশা দেশ গড়ার আলাপ করিলেন আপনার আপনার শুভকামনা জানাইলাম আগে থেকেই আরও ইস্যু আছে একদিন আর কইলাম না আপনার ওর হার্টের সমস্যা তো একদিনে মেলা চাপ দিলাম না আর কি আবার কমিনি এই সেকেন্ড এপিসোডে আর কি কি আপনার প্রতি তো এই প্রথমে কথা কথা কই শেষ যে আপনার উপরে আইনটা কেমনে প্রয়োগ করা হবে সেটা বিধানের একটাই সমস্যা তা হইল যে সেনা আইনের অজুহাত সেনা প্রধানের উপরে সেনা আইন প্রয়োগ করবে কে সেটা বড় প্রশ্ন কিন্তু এর সমাধান আছে আমার কাছে গেল সব প্রবলেমের সলিউশন আছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যাদের

আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রতি অনুরোধ ওয়ান ইলেভেনের সময় যত সেনা কর্মকর্তা মাঠে দায়িত্ব ছিল তাদের সম্পদের অনুসন্ধান করেন হ্যাঁ সব খুঁজে টেনে টেনে ব্যয় করেন হ্যাঁ ওইটা সম্পদ ধরে টান দিবেন সব সোজা রুলারের মতো সোজা হয়ে যাবে আওয়ামী লীগের সময় পদোন্নতি পাওয়া কর্নেল র্যাঙ্কের উপরে সবার উপরে অনুসন্ধান চালান যারা সড়ক এবং জনপদের প্রকল্প পরিচালক ছিল তাদের এই অনুসন্ধানের আওতায় আনেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে সব সমস্যার সমাধান আছে বুঝছে মন্ত্রী পরিষদ সচিব আর প্রধান উপদেষ্টা মুখ্য সচিব আপনাদের নেতৃত্বে সিভিল প্রশাসনকে যা অকার্যকর বলছে তার প্রতিবাদ করেন আপনাদের দিকে পুরো সিভিল প্রশাসন তাকায় আছে আপনারা এই প্রথম রাতের নির্বাচনে কুশিলব্ধের চাকরি করছেন এতে প্রশাসনের সম্মান বাড়ছে আর্মি চিফের এমন লজ্জাজনক মন্তব্যের প্রতিবাদ করেন আমরা এই ক্ষেত্রে সিভিল প্রশাসনের পক্ষে জনতা সেবকদের সম্মান দিতে চায় জুলাই বিপ্লবের গণহত্যায় যে বাহিনী জনগণের উপর গুলি চালাইছে তাদের থেকে দেশ গঠনার সার্বভৌমত্বের লেকচার পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের সবচেয়ে বড় প্রহসন আপনি দুর্বল হৃদয়ের মানুষ হইতে না যায় রাজনীতির মাঠ বড় পিচ্ছিল এখানে খেলা অত সহজ না আঠারো বছর থেকে আপনি যখন লেপ রাইট করিচ্ছিলেন তখন আমরা রাজনীতির রাজা হুজির মারি বাংলাদেশে ইন্ডিয়ার ডেসপেন্সারি করার কোনো দল কোন ইনস্টিটিউট টিকতে পারবে না ফুলস্টপ পিরিয়ড হাসিনা পারেনি পুলিশের বিজেপি পারেনি সেনা শাসনের ডর দেখেন না ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খাইয়া ছাত্র জনতাকে ডর দেখাইতে আসবেন না খালেদ কলে হইপার থেকে ডাক দিবে উইও হারকলি সবের চাইছিল ইন্ডিয়ান শালসা খেয়া আবার আওয়ামী শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল ওই ইতিহাস রিপিট করতে চাইলে স্বাগতম আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন হুদাই ফাল পাইবেন না আমরাও শান্তি চাই দেশে আমরা স্থিতিশীলতা চাই কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ার তালুকদারি আর হাসিনার আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিনিময়ে না ইন্ডিয়ান স্বার্থ পুনর্বহাল আর আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে আমরাও এর শেষ দেখে ছাড়ব পরে কয়েন না সাবধান করি নাই সাবধান আপনার হুমকি আমরাও দিতে পারি কেন আমরাই জনতার কণ্ঠস্বর আমরাই দেশের মালিক ইনকিলাব জিন্দাবাদ